হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Binita, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমি অনেক দিন হলো এই চ্যানেলে কোনো রকম ব্লগ দেই না, তো স্পেশালি এটা রিকোয়েস্টেড ভিডিও আমার বাবার তরফ থেকে। আমার বাবা চায় আমি এই ভিডিওটা যাতে করি, তো সেই জন্য আমি ভিডিওটা করছি। এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য, আজকে আমাদের গ্রামে হচ্ছে রাধাকৃষ্ণের প্রাণ প্রতিষ্ঠা, তো সেটারই কিছু ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন বাজছে চারটে, আমি উঠেছি প্রায় সাড়ে তিনটের দিকে। তো রেডি হয়ে আমি এই শর্টটা এখন নিচ্ছি। এখন আমরা যাব নগর কীর্তনের উদ্দেশ্যে, তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো। বাবা মাও রেডি হয়ে গেছে নগর কীর্তনের উদ্দেশ্যে, তো সবাই আমরা এখন যাব নগর কীর্তনে। তো এখন দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে আছে চারিদিক, আমরা বেরিয়ে পড়েছি। তো মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। মন্দিরটি উনিশশো তিরানব্বই সালে জাঁকজমকভাবে শুরু হয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটানব্বই সালে। প্রথম উদ্যোক্তা যারা, তাদের নাম আমি এখানে উল্লেখ করে দিয়েছি এবং যারা এটি স্থাপত্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে তাদেরও নাম মোটামুটি আমি দিয়ে দিয়েছি। সবার নাম যেহেতু আমি জানি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তারপর সকলে মিলে নগর কীর্তনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
र न र नु रे न रे र न र न नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं
Hare Krishna, Krishna Krishna.
लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजर।
এখানে মোট ছত্রিশটি কলসি ছিল। বোন কলসিগুলোকে একটু ভালো করে সাজিয়ে রাখছিল। এই কলসি জল দিয়েই ঠাকুরের অভিষেক করানো হবে এবং মন্দির ধোয়ানো হবে। এই জলগুলো আগের দিন আনা হয়েছিল গঙ্গা থেকে।
তারপর আমি বাড়ি চলে আসি। আজকে আমি এই শাড়ি এবং এই জুয়েলারিগুলো পরবো। তো আমি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমার লুক আজকে পুজো দিতে যাওয়ার। আর এই শাড়িটা আর এই জুয়েলারিগুলো আমার দাদা গিফট করেছিল আমার বার্থডেতে, তো আমি আজকের দিনটার জন্যই পরিনি। তো তোমরা বলো কেমন লাগছে আমাকে এই শাড়িটাতে আর এরকমভাবে সাজ করে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, এমনিতে আমার একটু দেরি হয়ে গেছে। বসে বসে বোর হচ্ছিলাম, কারণ আমার বান্ধবী আসেনি, সেই জন্য ক্যামেরাটা নিয়ে একটু এদিক ওদিক ঘোরাচ্ছিলাম আর ক্লিপগুলো নিচ্ছিলাম। তারপর আমার চোখে পড়ে এই কৃষ্ণগুলো, এরা কৃষ্ণ সেজেছিল। তাই আমি ওদেরকে বললাম যে তোরা একটু আমার দিকে তাকা, তোদের একটু ছবি তুলি। তো ওরাও একটু পোজ দিচ্ছিল আমার দিকে তাকিয়ে। আর মেয়েগুলো সেজেছিল রাধা, কারণ এটা বলেছিল যে কৃষ্ণ আর রাধা সাজতে হবে, সেই জন্য ওরা সেজেছিল। আর এটা হচ্ছে আমার ঠাকুমা, ঠাকুর দেখতে এসেছিলো, তাই আমি একটু ছোট ক্লিপ নিয়ে রেখেছি ঠাকুমার।
তারপর বাড়ি আসি, এসে আবার মন্দিরে যাই রাধা গোবিন্দের অভিষেক দেখব বলে। তো সেখানে গিয়ে দেখি রাধা গোবিন্দকে তখন দুধ দিয়ে স্নান করানো হচ্ছিল। বাবা, এটা ছিল কীর্তনের সেকেন্ড দিন। আমাকে বলা হয়েছিল মালপোয়া ভাজার জন্য, এটা মালসা ভোগের জন্য লাগবে সেই জন্য। তো আমি তাড়াতাড়ি স্নান করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছিলাম। মালপোয়াটা ভেজে নিয়ে আমি আর ভাই তাড়াতাড়ি করে মন্দিরে চলে যাই, কারণ পুরোহিত মশাই চলে এসেছিলো, পুজো শুরু হয়ে যাবে সেই জন্য।
ফাইনালি আমি আর ভাই এবার মন্দিরে যাচ্ছি। সবাই বাড়ি থেকে মন্দিরে চলে গেছে, আমরাই শুধু বাকি ছিলাম। আজকে হচ্ছে কীর্তনের শেষ দিন। প্রত্যেকবার কীর্তন তিন দিন ধরে হয়, এবারটাই দুই দিন হচ্ছে, কারণ এবছরে দুবার এটা নিয়ে কীর্তন হচ্ছে শুধুমাত্র রাধা গোবিন্দের প্রাণ প্রতিষ্ঠার জন্য। তো তোমাদেরকে আজকে দেখাবো আমাদের এখানে কিভাবে ভোগ দেওয়া হয়, সবাইকে খাওয়ানো হয়, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
তোকে ডাকলেন, এটাই তো হয়। আমরা তো আগে আমাদের শক্তি দিয়ে চেষ্টা করি, চেষ্টা করি না? ডাক্তাররাও যখন অপারেশন করে, যখন আর কোনো উপায় থাকে না, সর্বশেষে কি বলে? আপনার ভগবানকে ডাকুন।
এখানে খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে। প্রত্যেক বছর এনাদের কঠোর পরিশ্রম এবং কমিটির দায়িত্বে প্রত্যেক বছর ভক্তবৃন্দরা তৃপ্তি করে এবং সুষ্ঠুভাবে খিচুড়ি গ্রহণ করতে পারে। এনাদের অবদান কম নয় এই কীর্তনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে, তাই আমি এনাদের ছবিও একটু আপনাদের সামনে তুলে ধরলাম। ইনারা হলেন তারাই যাদের পরিচালনায় কীর্তনটি এতদূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছে। আমি প্রত্যেকটি মানুষকে এখানে তুলে ধরার চেষ্টা করেছি যাদের অবদান অশেষ।
সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলায় এতক্ষণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এতক্ষণ হাসছিলেন, এই জন্য।
মঙ্গল ছাড়া কীর্তন কখনো সমাপ্ত হয় না। তো বাবাকে এখানে কমিটি থেকে দধিমঙ্গলের দায়িত্ব দেওয়া হয়েছিল, তো বাবা সেটারই দায়িত্ব পালন করছিল।
আমাদের প্রথমে মালসার প্রসাদ দেওয়া হবে, রাধা গোবিন্দের যে প্রসাদ মালসা, সেই মালসাটা সকলের কাছে পৌঁছে দেবে। পরবর্তীতে মহাপ্রসাদ খিচুড়ি সেটি সকলের কাছে চলে যাবে। তাই আপনারা কেউ বিড়ম্বনায় পড়বেন না বা চলে যাবেন না, দয়া করে সব
দধিমঙ্গল শেষ হওয়ার পর আমাদের গ্রামে ভক্তবৃন্দদের খিচুড়ি খাওয়ানো হয়। তো অন্যদিকে খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা শুরু হয়ে গেছিল।
একটু যারা সামনে ওখানে রয়েছে আমার সামনে
এখানে ভক্তবৃন্দরা খিচুড়ি ভোগ গ্রহণ করার জন্য সব লাইন দিয়ে বসে পড়েছে। আস্তে আস্তে সবাইকে খিচুড়ি ভোগ দেওয়া হবে এবং মালসা ভোগও তার সঙ্গে দেওয়া হবে। রাধা গোবিন্দের পুজোতে মালসা ভোগটাই হচ্ছে আসল প্রসাদ।
করতে পারি। আর আমাদের এটার পরে শুরু হবে ভজনের নাচ, তাই কেউ দয়া হয় একটু এদিকে আয়, পরিবেশন করে দে, দাঁড়িয়ে থেকে লাভ কি? এদিকে আয় ভাই দিব্যেন্দু, শুভ যারা আছিস এদিকে, ছোট।
আমি এখানে সকলকে রাধা গোবিন্দের দর্শন দিয়েই ব্লগটাকে সমাপ্ত করলাম।